আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটা অনেকের ভালো লাগবে না, আমার কথাগুলো অনেকের ভালো লাগবে না, তবে যদি সে বোঝার চেষ্টা করে এবং আমার অবস্থান থেকে চিন্তা করে তাহলে অবশ্যই সে অনেক কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে। বিষয়টা হলো ইহুদি প্রজাতি বা ইহুদি জাতি, এই জাতিগোষ্ঠীটার সম্পর্কে ধারণা আমাদের খুবই কম, কারণ আমরা অধিকাংশই শুধু হুজুরদের বা আলেমদের কাছ থেকে শুনেছি ইহুদিদের সম্পর্কে, কিন্তু কখনো ওইভাবে মেলামেশা করিনি কিংবা তাদের সম্পর্কে জানতে পারিনি। জানার আমাদের সুযোগ হয় নাই, কারণ আমাদের দেশে ইহুদি নাই। যেহেতু আমি অনেক লম্বা সময় ধরে ইউরোপে আছি বা ফ্রান্সে আছি, ফ্রান্সে আমি যে সমস্ত কোম্পানিতে কাজ করেছি তার ভিতরে অধিকাংশ ইহুদি কোম্পানি ছিল, যার ফলে আমি ইহুদি সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখি এবং যেহেতু তাদের কোম্পানিতে আমি অনেক সময় লম্বা সময় কাজ করেছি, তারা কীরকম মানুষ সেটা আমার একটা ধারণা আছে। ফ্রান্সে যে সমস্ত ব্যক্তি ইহুদি কোম্পানিতে কাজ করে তারা আমার সাথে একমত হবেন যে ইহুদিরা টাইমলি বেতন দেয়, তারা বেতন নিয়ে কখনো গড়িমসি করে না, খুব কম, হয়তোবা লাখে একজন দুজন পাইতে পারেন যারা নাকি বেতন নিয়ে সমস্যা তৈরি করে, কিন্তু অধিকাংশ ইহুদি কোম্পানি, ইহুদি মালিক আপনাকে টাইমলি বেতন দিয়ে দিবে, আপনাকে অন্যান্য যে সমস্ত সোসাইটি আছে তাদের থেকে বেশি বেতন দিবে, আপনাকে ছুটি সব থেকে বেশি দিবে এবং আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা দিবে। যদি আপনি দুই বেলা কাজ করেন, দুই বেলা আপনাকে খাবারটা দিবে। অনেক কোম্পানি আছে যেখানে আমি কাজ করেছি যেখানে খাবার না খেলে খাবারের টাকাটাও রিটার্ন করা হয়। নর্মালি আইনত আপনাকে টাকা রিটার্ন করে না, আপনি দুই বেলা খেতে পারবেন এটুকুই, কিন্তু তারা এটা করেছে। এটা আমি আমার চোখে দেখা, আমি কানে শোনা কিংবা শুধুমাত্র অন্যের মুখ থেকে শোনা বিষয়টা বলতেছি না, আমার নিজের চোখে দেখা এবং নিজে উপস্থিত থেকে যে জিনিসটা দেখতে পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ইহুদি কোম্পানিগুলো আপনাকে সব ধরনের ফ্যাসিলিটি দিবে এবং কথায় তারা পাকা, আপনার সাথে আচার ব্যবহার খুবই ভালো থাকবে। মূলত যেটা নাকি আমাদের করার কথা ছিল, মুসলমানদের করার কথা ছিল, সেই একই কাজগুলো ইহুদিরা করতেছে। ইহুদিরা যেটা করে না সেটা হলো আমাদের মতো তারা ঈমান আনে না, আমাদের মতো তারা ওই আমাদের যেই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ফরজ আছে, এইগুলো করে না বললেও বলা হবে, শুধু নামাজটা বাদ দিতে হবে আপনাকে, কারণ ওরা নামাজটা পড়ে না, কিন্তু রোজা কিন্তু ওরা ঠিকই রাখে। ওদের রোজা রাখার নিয়মটা ভিন্ন। ওরা এবং মাসের, আমরা যেমন রোজার মাসে রোজা রাখি, তারা আলাদা একটা মাস তাদের আছে, সেখানে তারা রোজা রাখে এবং বিভিন্ন দিন আছে সেখানে তারা রোজা রাখে এবং তাদেরও ওই রোজা করাটা বাধ্যতামূলক এবং তারা রোজাটা করে। আর ধর্মীয় শিক্ষা তারা এখনও তাদের ধর্মীয় উপাসনালয় আছে এবং তারা সেখানে যায় এবং ধর্মীয় যাজক বা সাবাত বা কিছু একটা বলে ওদের, ভুলে গেছি, অনেক অনেক দিন হয়ে গেছে ইহুদিদের সাথে কাজ করি না, সোমখ বা এরকম কিছু একটা আছে বলে শব্দ, মানে হুজুর, মানে ওদের ধর্মীয় যে হুজুর বলে আর কি, তো ওনাকে ছাড়া যদি কোনো কিছু আপনি রান্না করেন সেটা তাহলে ইহুদিদের ধর্ম অনুযায়ী সেটা হালাল না। ফলে যতগুলো ইহুদি কোম্পানি আছে, তাদের যে সমস্ত রেস্টুরেন্ট আছে বা খাবারের দোকান আছে, সেখানে বাধ্যতামূলক একজন আলেম থাকতে হবে এবং আলেমের কাজটাই হলো চুলা চালু করা, মানে ওনার দ্বারা চুলার রান্না বান্নার কাজটা শুরু করা। তো এই যে নিয়মগুলো তারা মেনে চলতেছে, একজন আহলে হাদিসের আলেম যখন বললেন যে ইহুদিরা শিরিক করে না, এই কথাটা অনেকে বুঝতে পারে না এই বিষয়টা। তারা আসলেই শিরিক করে না। শিরিক করা বলতে বোঝায় যে আল্লাহর সাথে কাউকে শরিক করা। তারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না, তারা সবকিছুই মানতেছে সে আগের আমলে, যেহেতু তাদের ধর্মটা নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারা সেটাকে মেনে নিতে পারে নাই। তারা ঘাওড়া একটা জাতি, ঘাওড়াভাবেই আছে, কিন্তু তাদের আচার ব্যবহার চাল চলন যা আছে সবকিছুই মুসলমানদের যেভাবে হওয়ার কথা ছিল সেরকম। কিন্তু আমরা নামে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু আমাদের কাজ কারবারের সাথে আমাদের যেই ধর্মীয় অনুশাসন ছিল সেটার সাথে কোনো সম্পর্ক নেই। তো আমরা নামেই মুসলমান রয়ে গেছি, তারা আমাদের সবকিছুই নিয়ে নিয়েছে। শুধু আমরা যেটার উপরে বিশ্বাসটা রাখি সেটার উপরে তাদের বিশ্বাস আছে, কিন্তু তারা সেই আদি ধর্ম মেনে চলতেছে যে ধর্মটা বিলুপ্ত হয়ে গেছে। আর না হলে তাদের সবকিছুই ঠিক ছিল। তো আপনাকে টাইমলি বেতন দিতেছে, আপনার সাথে ব্যবহার ভালো, আপনার সব কিছু তারা টেক কেয়ার করতেছে, সব দিক দিয়ে তারা ভালো, তারা আপনার সাথে ঝামেলায় জড়াবে না। আমাদের কথা ছিল মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু পারতপক্ষে আমরা মুসলমান মুসলমান কখনোই ভাই ভাই ছিলাম না, আমরা নিজেদেরকে শত্রু বানিয়ে রেখেছি। কিন্তু ইহুদি ইহুদি ভাই ভাই, এটা আমার নিজের চোখে দেখা। কোনো ইহুদি যখন বিপদে পড়ে তাকে আর্থিক সাহায্যের প্রয়োজন হলে সকলে মিলে সাহায্য করে। কোনো ইহুদি যখন দোকান খুলে তখন সেই দোকানে যদি সেটা 10 কিলোমিটার দূরেও হয়, তারপরও ইহুদিরা সেখানে যায় খাওয়ার জন্য। কোনো মুসলমানের দোকানে তারা খায় না, কোনো অন্য কোনো ধর্মের দোকান তারা খাবে না, তাদের ইহুদি দোকানই লাগবে, ইহুদি দোকান ছাড়া তারা খাবে না। ইহুদিদের যে ধর্মীয় গুরু আছে তিনি যদি এসে চুলা চালু না করে তাহলে ওই দোকানে তারা হালাল মনে করে না, সেই দোকান তারা খাবে না। কিন্তু আমরা সামান্য কিছু টাকার জন্য হালাল সার্টিফিকেট বিক্রি করে দেই। হিন্দুদের দোকানে আমি দেখেছি হালাল সার্টিফিকেট লাগানো, যেখানে মন্দির সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে সেই দোকানেও দেখেছি হালাল সার্টিফিকেট লাগানো। অবশ্যই তারা টাকার বিনিময়ে সার্টিফিকেটটা নিয়ে এসেছে, তারা তো মুসলমান না, তাহলে তাদের সার্টিফিকেটটা কেন দেওয়া হলো? আমরা আসলে সার্টিফিকেট বিক্রি করে খাই, আর ওরা ধর্মটাকে ঠিকই মেনে চলতেছে। শুধুমাত্র পার্থক্য এটুকুই, আমরা সর্বশেষ ধর্ম, সত্যের ধর্ম ইসলাম বলি মানতেছি, কিন্তু আসলে আমরা মানতেছি না। আর ওরা ইসলামের আগে যে ধর্মটা ছিল সেটা মেনে চলতেছে। তো এই ইহুদি জাতিকে এতটা সহজে ধ্বংস করতে পারবেন না, এটা আমাদের হাদিস কোরআনেই আছে। তার মানে এই না যে তারা সঠিক পথে আছে এই কারণে তারা ধ্বংস হবে না। হাদিসের অনুযায়ী এমন একটা সময় আসবে যখন নাকি পাথর বলে দিবে, আমি যদি ভুল বললে আমাকে মাফ করবেন, পাথর কিংবা গাছ ডেকে ডেকে বলবে যে এখানে ইহুদি আছে, এরকম একটা হাদিস আমি শুনেছি। তো যদি এরকমই হয়, তার মানে মানুষ বা আমরা যতটা সহজে জিনিসটাকে নিতেছি, এতটা সহজভাবে কিন্তু আল্লাহ তাআলা আমাদের দেয় নাই, আর দিবে না এটা বলেও দিয়েছে, কিভাবে দেবে সেটাও বলে দিয়েছে। এখন যারা নাকি এই যুদ্ধে জয় হবে তাদের আমল আখলাক কিরকম হবে সেটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, এখানে বড় একটা ফ্যাক্ট।